বন্ধুরা, আজ থেকে 66 মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া ডাইনোসর কি এখনও জীবিত রয়েছে? অবশ্যই আপনার মনে হচ্ছে না, তাই তো? তবে আমি যদি বলি হ্যাঁ, ইভেন এই ডাইনোসরগুলো আপনার বাড়িতে অথবা আপনার বাড়ির আশেপাশেই রয়েছে। সিরিয়াসলি গাইস, মজা করছি না। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে পরিচয় করাবো এমন 5টি প্রাণীর সাথে যারা সরাসরি ডাইনোসরের রিলেটিভস অ্যান্ড ডিসেন্ডেন্টস। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। Number 5, cassowary. বন্ধুরা, ক্যাসোয়ারি পৃথিবীর তৃতীয় সবচেয়ে বড় না উড়তে পারা পাখি এবং পৃথিবীর সবচেয়ে ভারী পাখি অস্ট্রিচের পরে দ্বিতীয় নাম্বারে রয়েছে। এই পাখিটি নর্থ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। বন্ধুরা, ক্যাসোয়ারির একটি কিক এতটাই পাওয়ারফুল যে সে অনায়াসে মানুষের হাড় ভেঙে দিতে পারবে, ইভেন মেরেও দিতে পারবে। এদের 5 থেকে 7 ইঞ্চি লম্বা নখ প্রায় ডাইনোসরের মতোই দেখায়। এই পাখিটি পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস পাখিদের লিস্টেও রয়েছে। সেই সাথে একে আপনি আজকের দিনে ডাইনোসরও বলতে পারেন, কেননা এর আত্মীয়তা থেরোপডসদের সাথে রয়েছে, যেখানে ফেমাস ডাইনোসর টিরেক্সও সামিল রয়েছে। ক্যাসোয়ারি এবং ডাইনোসরের রিলেশন এই ভিডিওতে শেষে আরো ভালো করে জানতে পারবেন। Number 4, crocodile. বন্ধুরা, কুমির ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়া ছাড়াও মোটামুটি পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। এদের জমিন এবং পানি দুই স্থানেই অনেক স্পিড রয়েছে। কুমির লুকিয়ে নিজের শিকার করে থাকে। বন্ধুরা, কুমিরকে আপনারা সরাসরি ডাইনোসরের আত্মীয় বা বংশধর বলতে পারেন, কেননা কুমির এবং ডাইনোসর একই ফ্যামিলি আর্কোসরাস থেকে বিলং করে। বন্ধুরা, আজ থেকে প্রায় 250 মিলিয়ন বছর আগে আর্কোসরাস পৃথিবীতে অ্যাপেয়ার হওয়া শুরু হয়, যাদের থেকে কিছু প্রাণী ডাইনোসরে ইভলভ হয় এবং পুরো দুনিয়াতে রাজত্ব করে, এবং অন্যদিকে কিছু প্রাণী সার্কোসুকাসে ইভলভ হয়, যারা সেমি ইকুইটিক প্রাণী হিসেবে জীবনযাপন করে। সার্কোসুকাসের আকার 36 থেকে 40 ফুট পর্যন্ত হতো, যার মানে হচ্ছে এর সাইজ একটি স্কুল বাসের সমান ছিল। কিন্তু সময়ের পরিবর্তনে এই প্রাণীটি ধীরে ধীরে আজকের কুমিরে ইভলভ হয়। Number 3, monitor lizard. বন্ধুরা, মনিটর লিজার্ড স্থলজ এবং জলজ উভয় স্থানেই বসবাস করতে পারে এমন টিকটিকিকে বলা হয়, যেমন কমোডো ড্রাগন। বন্ধুরা, যদিও এই লিজার্ড ডাইনোসর হয় না, তবে এরা স্কোয়ামাটা ফ্যামিলি থেকে বিলং করে, যেখানে 10,900 প্রজাতির সাপ এবং লিজার্ড রয়েছে। স্কোয়ামাটা গ্রুপের রেপটাইলের সাথে ডাইনোসরের অনেক গভীর ইভলিউশনারি সম্পর্ক রয়েছে। বন্ধুরা, যখন পৃথিবীতে মেসোজাইক এরা চলছিল, অর্থাৎ ডাইনোসরের উরুজ সময়কাল ছিল, সেই সময় থেকেই পৃথিবীতে ডাইনোসরের সাথে স্কোয়ামাটা গ্রুপের অনেক প্রাণী কোএক্সিস্ট করত। এই গ্রুপের প্রাণীগুলো সেই একই এনভায়রনমেন্টাল কন্ডিশন এবং প্রেশারের সাথে নিজেদের ইভলভ করেছে, যার থেকে প্রায় সকল প্রকার ডাইনোসর নিজেদেরকে ইভলভ করেছিল, যার কারণে ডাইনোসর এবং মনিটর লিজার্ডের মাঝে অনেক প্রকার সিমিলারিটিস দেখা যায়। ইভেন বিজ্ঞানীরা এটা জানিয়েছেন যে আজকের মনিটর লিজার্ড ডাইনোসরের মতোই শ্বাস নেয়। Number 2, tuatara. বন্ধুরা, এই প্রাণীটি একেবারে ইউনিক এবং অ্যানশিয়েন্ট রেপটাইল, যাদের শুধু নিউজিল্যান্ডেই দেখা যায়। দেখতে যদিও এদেরকে লিজার্ড বা গিরগিটের মতো দেখা যায়, তবে এরা অনেক রিয়ার এবং মিস্টিরিয়াস রেপটাইল। এদের স্কালের একেবারে মাঝামাঝিতে একটি তৃতীয় চোখ রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে এই রেপটাইল পৃথিবীতে ডাইনোসরেরও আগে থেকে বসবাস করছে, যার কারণে এদেরকে পৃথিবীর সবচেয়ে পুরনো রেপটাইলও বলা হয়। যদিও এদের সাথে ডাইনোসরের কোনো সরাসরি সম্পর্ক নেই, তবে এই রেপটাইল এবং ডাইনোসর লার্জ গ্রুপ ডায়াপসিডসের ফ্যামিলি থেকে বিলং করে। নাম্বার 1, এই প্রাণীটি আমরা সবাই খাই, বা হতে পারে এই মুহূর্তে এটি আপনার ফ্রিজে রয়েছে। জি হ্যাঁ guys, number 1 is chickens. আসলে মুরগি ডাইনোসরের ডাইরেক্ট রিলেটিভস অ্যান্ড ডিসেন্ডেন্টস। আর শুধু মুরগি না, পৃথিবীর সব পাখি ডাইনোসরের সরাসরি আত্মীয় বা বংশধর। ডাইনোসরের এই ক্রমাগত ইভলিউশনের ফলে আজ থেকে প্রায় 150 মিলিয়ন বছর আগে কিছু দুই পাওয়ালা ডাইনোসর ফেদার ডেভেলপ করা শুরু করে এবং পরবর্তীতে ডাইনোসর বিলুপ্তির পর সময়ের সাথে সাথে এবং পরিবেশগত কারণে পরবর্তীতে এই পাখাওয়ালা ডাইনোসর পুরোপুরিভাবে বার্ডসে ইভলভ হয়, যাদের হয়তোবা আমরা প্রতিদিনই আমাদের বাড়ির আশেপাশে দেখে থাকি। বাই the way, যে ডাইনোসরগুলো অ্যাস্টেরয়েডের কারণে বিলুপ্ত হয়ে গিয়েছিল তাদেরকে নন এভিয়ান ডাইনোসর বলা হয় এবং অন্যদিকে এইসব নন এভিয়ান ডাইনোসরের বংশধর আজকের বার্ডসকে এভিয়ান ডাইনোসর বলা হয়। খেয়াল করলে দেখতে পাবেন বার্ডস এবং ডাইনোসরের মধ্যে অনেক সিমিলারিটিজ রয়েছে, যেমন আজকের মুরগি সবচেয়ে ফেমাস ডাইনোসর টিরেক্সের মতো চলাফেরা করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। বন্ধুরা, আপনাদের জন্য ইতিহাস এবং বিজ্ঞান ভিত্তিক ভিডিও খুব সহজে নিয়ে আসার চেষ্টা করি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।